কাঁটাতার পেরিয়ে দুই বাংলা মিলে গেল প্রেমের বন্ধনে। প্রেম পরিণতি পেল বিবাহে। বাংলাদেশ ভারতের প্রেমের বন্ধন, এপারের বর ওপারের কনে। ভারত বাংলাদেশ অস্থিরতার আঁচ এড়িয়ে এখন চার হাত এক হলো। পরিণতি পেল 7 বছরের সম্পর্ক। বাংলাদেশের মাগুরায় বিয়ে করলেন পূর্ব মেদিনীপুরের অনির্বাণ মহাপাত্র। নববধূ হয়ে এপারে এলেন সঞ্চিতা ঘোষ। বাংলাদেশি বউ দেখতে ভিড় এলাকা জুড়ে। এ যেন এক রূপকথার গল্প। কাঁটা তারের বাধা ছিলই, ছিল দ্বিপাক্ষিক টানাপোড়েন, কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্কের জটিলতা তাদের সম্পর্কের বাধা হতে পারেনি। কাঁটা তার পেরিয়ে সাত পাকে বাধা পড়লেন এপারের বর আর ওপারের কনে। পূর্ব মেদিনীপুরের এগরার কর্দার অনির্বাণ মহাপাত্র দুজনেই পেশায় ডাক্তার। বাংলাদেশের শাহাবুদ্দিন মেডিকেল কলেজে পড়াশোনার সৌজন্যে 2018 থেকেই পরিচয় তাদের। তারপরেই মন দেওয়া নেওয়া। সম্প্রতি দুদেশের সম্পর্কের টানাপোড়েন বাড়লেও যুগলের প্রেমে তাদের আঁচড় লাগেনি। গত বৃহস্পতিবার বাংলাদেশের মাগুরায় মেয়ের বাড়ি গিয়ে বিয়ে সারেন অনির্বাণ। দুই দেশের সম্পর্কে বর্তমানে টানাপোড়েন মাঝে এ যেন এক দৃষ্টান্ত। ভিসা জটিলতার কারণে শনিবার এগরায় বৌভাতে আসতে পারেনি কনে পক্ষ। এ নিয়ে সঞ্চিতার মন খারাপ হলেও তার অনেকটাই পুষিয়ে দিয়েছে সঞ্চিতার শ্বশুর বাড়ির আদর। রীতি অনুযায়ী বিয়ের 8 দিনের মাথায় বাংলাদেশে যাবেন নবদম্পতি। সঞ্চিতা অনির্বাণের আশা, তাদের সম্পর্কের মতোই আবার এক সূত্রে বাধা পড়বে দুই দেশের হৃদয়। কাঁটাতারের দুপারে থাকবে না বিদ্বেষ। দুটি হৃদয়ের প্রেমের পরিণতি দুই দেশকে মিলিয়ে দিক আগামীর বন্ধনে।
যে সব কিছু ছেড়ে মানে মা বাবা তো আসতে পারেনি, ওরা অনেক চেষ্টা করেছে, যেহেতু ইন্ডিয়া থেকে এখন ভিসাটা বন্ধের জন্য হচ্ছে ওরা আসতে পারেনি। কিন্তু ওর ভালোবাসা, ওর কেয়ার, ওই যত্নটা না থাকলে আমি কখনোই মানে এতটা দূর আগানোর সাহস কখনোই পেতাম না। আর এখানে আসার পর আমার খুব বেশি চেঞ্জ মনে হয়নি, মনে হয়েছে যে সেম জায়গাতেই আছি, খুব একটা ডিফারেন্স আমার মনে হয়নি। আর আসার পর থেকে অনির্বাণ এবং ওর ফ্যামিলি সবাই আমাকে খুব ভালোভাবে welcome করেছে এবং সবাই আমার প্রতি যত্নশীল, সবাই খুব ভালোবাসছে, সবাই দেখতে আসছে বাংলাদেশি বউ, তো ভালোই লাগছে। আমার কোনো রকম কোনো সমস্যার মধ্যে পড়তে হয়নি।
খুব ভালো, খুব ভালো। আমি সবচেয়ে ভালো লেগেছে ওখানে হিন্দু মুসলিমদের মধ্যে কোনো দূরত্ব নেই। আপনাদের বলতে আমার কোনো আপত্তি নেই। রাত 3:30 পর্যন্ত মুসলিম বাড়ির মেয়েরা নাচছে, হৈ হৈ করছে, খাদ্য পরিবেশন করছে। আমার বৌমার যারা বান্ধবীরা তারা অধিকাংশই মুসলিম, যারা সব MBBS করেছে, এরা করেছে, খুব ভালো পার্টিসিপেট করেছে এবং তাদের খাতির অভ্যর্থনা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
ওপারে গিয়ে আমি কোনো প্রকার অশান্তি বা কোনো প্রকার ঝামেলা তো ফেস করিনি। আর গার্ডস দেখানো বলতে যে সাহস দেখানো সব কিছুটা আমার চেষ্টায় হতো না, ওরও মানে অনেকটা সাপোর্ট, আমাদের এম্বাসি দিয়ে ভিসা করানো, ভিসা ছাড়া তো আসতে পারতো না, এগুলো করা, ও সব কিছু কাজই ওই বেশিরভাগ করেছে। আর আমাদের সম্পর্ক তো অনেক দিন থেকেই, 2018 থেকে আমাদের সম্পর্ক, কিন্তু বাড়ির লোক মেনে নিয়েই 2022-এ আমি বাড়িতে সম্পর্কের কথা বলি, তারপরে বাড়ির লোক সম্মতি দেয়, তারপরে আস্তে আস্তে বাড়ির লোকের সাথে ওর কথা চলতো, পরিচয় হয় বাড়ির লোকের সাথে, রোজ ভিডিও কলে কম বেশি কথাবার্তা হতো, বাড়ির লোক ওকে খুব পছন্দ করতো। তারপরে আমরা বাবা মা বিয়ের কথা বলতে 24 সালে যায়, পুজোর সময় অক্টোবরে 15 তারিখ। তো ওখানে আমাদের গিয়ে আমরা পুজোর সময় সময় কাটাই ওখানটা ওদের বাড়িতে পুজো, একসাথে দুই ফ্যামিলি পুজো টুজো দেখি, সময় কাটাই। তো এইভাবে বিয়ের কথা তখন থেকে এগায়। ওর বাবা জুন মাসে এসেছিলেন এখানে, দিয়ে বিয়ের কথা হয়েছিল।